বেশিরভাগ বাড়িতেই নিত্যদিনের রান্নাবান্নায় ডালের একটা রেসিপি আমরা বানিয়েই থাকি। তাই আজ আমি একটা নতুন ধরনের ডালের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক আঁটি পাট শাক। আজ আমি পাট শাকের যে ডাল রেসিপি বানিয়ে দেখাবো, এই ডালের স্বাদ এতটাই দুর্দান্ত হয় যে এর স্বাদ মুখে লেগেই থাকবে। এবার আমি আপনাদের এই পাট শাকটা একটু বেছে দেখাবো। অনেকেই আপনারা পাট শাক বাছতে জানেন, আবার অনেকেই হয়তো জানেন না। তাই যারা জানেন না তাদের জন্য আমি একবার দেখিয়ে দেব। যে কোনো পাট শাকের রেসিপি বানাতে আমরা শুধুমাত্র পাতাটারই ব্যবহার করে থাকি, তাই আজকের এই ডাল রেসিপির জন্য আমি পাতাগুলোই নেব। তাই প্রথমেই আমি পাতাগুলো ডাঁটা থেকে আলাদা করে নিচ্ছি। ডাঁটা থেকে পাতাগুলো আলাদা করে নেওয়া হয়ে গেছে। এবার আমি পাতাটা আপনাদের বেছে দেখাচ্ছি। পাট শাকের মিডিলের যে এই সরু শিরটা, এটা কিন্তু ফেলে দিতে হয়। একদম কচি কচি ডগের যে পাতা সেগুলো না ফেললেও চলে, তবে বড় বড় যে পাতাগুলো সেগুলোর এই শিরগুলো কিন্তু ফেলে দিতে হয়। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও দুই একটা পাতা আপনাদের বেছে দেখাচ্ছি। একদম বড় বড় সাইজের যে পাতাগুলো, সেই সমস্ত পাতাগুলো কিন্তু আমি একই পদ্ধতিতে বেছে নেব। বন্ধুরা, আপনারা কারা কারা এইভাবে পাট পাতা বাছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন, একদম ছোট ছোট ডগের কচি কচি পাতাগুলো, এগুলো কিন্তু আমি আলাদা করে আর বাছবো না, শুধুমাত্র বড় পাতাগুলোই বেছে নেব। এদিকে সমস্ত শাকগুলো আমি বেছে নিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রাম মুসুরির ডাল। এবার ডালটাকে আমি চার থেকে পাঁচবার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেব।
তাহলে বন্ধুরা পরিষ্কার করে ধুয়ে আমি ফেরত আসছি। দেখুন পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। তারপর পাঁচ মিনিটের জন্য ডালটা আমি ভিজিয়ে রাখব। পাঁচ মিনিট পর আমি নিয়ে নিয়েছি একটা প্রেশার কুকার। কুকারের মধ্যে ডালটা এবার আমি ভরে দিলাম। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। তারপর কুকারের ঢাকনা আটকে আমি তিনটে সিটি দিয়ে নেব। তিনটে সিটি দেওয়ার পর ডালটা পুরোপুরি ঠান্ডা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমি নিয়ে নিয়েছি চারটে চেরা কাঁচা লঙ্কা, নিয়েছি আট থেকে দশটা বড় কোয়ার রসুন, সেগুলো আমি কুচি করে নিয়েছি। আর সাথে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, সেটাকেও আমি কুচি করে নিয়েছি। এদিকে ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি আপনাদের একটু দেখিয়ে দেব যে ডালটা কত সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। আমি একটা হাতার সাহায্যে ডালটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর মতো ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ জল। তারপর হাতা দিয়ে আমি আবারও একটু মিশিয়ে নেব। আমি এখানে হাতা দিয়ে মেশাচ্ছি, আপনারা চাইলে কিন্তু এই সময় ডালের কাঁটা ব্যবহার করেও ডালটা মিশিয়ে নিতে পারেন। এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। দিয়ে দিলাম বড় চামচের দু চামচের মতো সর্ষের তেল। তেলটা একটু গরম হলে ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো ফাটানো শুকনো লঙ্কা, সাথে ছোট চামচের এক চামচের মতো কালো জিরে, আর দিয়ে দিলাম যে রসুনটা কুচিয়ে রেখেছিলাম সেই রসুন কুচি। এবার খুব ভালো মতো করে আমি ফোড়নটা করে নেব। বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে নানান রকমের পাট শাকের রেসিপি বানিয়েছেন, তবে একবার এইভাবে পাট শাকের ডাল বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। খুব সুন্দর মতো ফোড়ন করে নেওয়ার পর যখন রসুন, শুকনো লঙ্কা আর কালো জিরের একটা সুন্দর গন্ধ আসবে, তখন আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েও কিন্তু খুব ভালো মতো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভালো মতো ভেজে নিচ্ছি।
বন্ধুরা, আপনারা কারা কারা এইভাবে পাট শাকের ডালের রেসিপি বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত বানাননি, ঝটপট করে রেসিপি দেখার পর অবশ্যই বানাবেন। আশা করি আপনাদের এর স্বাদ মুখে লেগে থাকবে। পেঁয়াজটা খুব ভালো মতো করে ভেজে নেওয়ার পর পাট শাকটা আমি অল্প অল্প করে মেশাবো। প্রথমে আমি অল্প একটু শাক দিয়েছি, তারপর একটু নাড়াচাড়া করে যখন কমে যাবে তখন বাকি শাকটা দিয়ে দেব। সমস্ত শাকটা দেয়া হয়ে গেছে। এবার আমি একটু ভালো মতো করে ভেজে নেব। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন আর একটা ছোট্ট কমেন্ট করে জানিয়ে দেবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। দেখুন, শাকটা ভাজতে ভাজতে একদম কমে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিয়ে দেব স্বাদ মতো নুন। বন্ধুরা, নুনটা আমি কিন্তু একেবারেই দিয়ে দিয়েছি। এবার শাকটা আবারও আমি দু মিনিটের জন্য আস্তে আজে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, শাকটা খুব সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব। সাথে আমি আরও একটু জল দিয়ে দিলাম। আপনারা যে যেরকম ডালটা রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা দিয়ে নেবেন। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে খুব ভালো মতো করে ডালটা পাট শাকের সাথে মিশিয়ে দিচ্ছি। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। বন্ধুরা, এই ডাল রেসিপিটি কিন্তু ঘন ঘন খেতেই বেশি ভালো লাগে। ডালটা খুব ভালো মতো করে ফুটিয়ে নিতে হবে, সাথে বারবার করে নাড়াচাড়া করে দিতে হবে। দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম এক চামচ চিনি। এবার আবারও খুব ভালো মতো করে মিশিয়ে দেব। বন্ধুরা, এই ডাল একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তবে যারা চিনি পছন্দ করেন না তারা অল্প একটু গুড়ের ব্যবহার করতে পারেন অথবা পুরোপুরি চিনি বা গুড় স্কিপও করে দিতে পারেন।
যেহেতু এই ডালটা একটু ঘন ঘন হয়, নিচে লেগে যেতে পারে, তাই বারবার করে নাড়াচাড়া করতে হবে। শাকটা দেখুন বন্ধুরা, সুন্দর মতো সেদ্ধ হয়ে একদম নরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নেব। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন সহজ কোনো রেসিপির সাথে চলে আসছি।